তোমার যা আছে তাই নিয়ে কৃতজ্ঞ থাকো, কেননা যাদের দিকে তুমি তাকাচ্ছ খেয়াল করে দেখো, তারা এক সময় কত বড় ছিল, এক সময় কত টাকার মালিক ছিল, এক সময় তারা এসি রুমে ঘুমাতো, তাদের খেদমতের জন্য কত মানুষ পা টিপত, ঘুম পাড়ায়া দিত, কোটি কোটি টাকা, তারপরে এসি গাড়িতে ঘুরতো, এসি বাথরুমে পায়খানা করতো। কথা কেন কেন? সব এসি, বউ এসি, নিজে এসি, গাড়ি এসি, বাথরুম পর্যন্ত এসি। আজ তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাহলে ওদের সে তুমি অনেক সুখে আছো, কথা কন ঠিক কিনা? এখন ওদেরকে মানুষ বলে সন্ত্রাসী, ওদেরকে মানুষ বলে ডাকাত, ওদেরকে বলে চোর, ওদেরকে বলে গুন্ডা, ওদেরকে বলে নারী লিপসু, আর আপনাকে কিচ্ছু বলে না। তা আপনি যে পজিশনে আছেন এটাই নিয়ে কৃতজ্ঞতা। আপনাকে তো কেউ চোর কয় না, কয়? কথা কন, আপনাকে গুন্ডা কয়? আপনাকে কেউ আপনার নারী লিপসু কয়? আপনাকে কেউ গালি দেয়? আমার ভাইয়েরা গালি দেয় না। আর ওদেরকে বলে তারা দেশের টাকা বিদেশে পাচার করেছে, এদেরকে বলে ডাকাত, এদেরকে লুঠেরা বলে, এদেরকে পাইলেই জুতা মারতে চায়। কথা কন ঠিক কিনা? আপনাকে কেউ জুতা মারতে চায়? তাহলে আপনি আপনার অবস্থানে কত শান্তিতে আছেন, সুবহানাল্লাহ। আপনি নিজেই দরওয়াজা খোলেন আর বন্ধ করেন, ঘুমে আছেন। ওরা কোথায় যে ঘুমাচ্ছে ওরা নিজেও জানে না। কয়দিন আগে দেখলাম না কলার পাতা সুতি আছে, বিসি বলে ফাটে ফেলাইছে। শোনেন না এখন কি কথা কয় নাকি? হ্যাঁ, তাহলে এত সম্মান, এত ইজ্জত, লাস্টে বিসি নেই। একটা তো বিসি একটা আউট করে দিছে ভারতের মধ্যে। কথা কন না কেন? আমি ওদিকে যাব না, দুঃখে কথাগুলো বাহির হয় ভাই, কথাগুলো দুঃখে বাহির হয়। আমার ভাইয়েরা, যাদেরকে দেওয়া হয়েছে দেশের মানুষের রক্ষণাবেক্ষণের দায়িত্বে, রক্ষক যদি ভক্ষক হয় সে দেশে শান্তি থাকতে পারে না। আর এ কথাটাও জেনে রাখবেন, এ কথাটাও জেনে রাখবেন, জনগণের ভাষা যদি কেউ না, জনগণের মুখের ভাষা যদি কেউ না বোঝে, তাদের পরিণতি এই হয়। কথা কন ঠিক কিনা? ওই ফেরাউন জনগণের মুখের ভাষা বোঝে নাই। যে ফেরাউন বলেছিল আনা রব্বুকুম আলা, আর জনগণ বলেছিল না, তুমি খোদা হতে পারো না, তুমি এ অহংকারী বাদ দিয়ে দাও, এ অহংকারী বাদ দাও, দাম্ভিক্য বাদ দিয়ে দাও। কিন্তু ফেরাউন তার মুখের, জনগণের মুখের ভাষা বুঝতে পারে নাই। নমরুদ জনগণের মুখের ভাষা বুঝতে পারে নাই। সাজ্জাদ জনগণের মুখের ভাষা বুঝতে পারে নাই। জামাল নাসের জনগণের মুখের ভাষা বুঝতে পারে নাই। সম্রাট আকবর জনগণের মুখের কথা বুঝতে পারে নাই। এরাও জনগণের মুখের কথা না বোঝার কারণে ওদের যে দশা, এদেরও একে দশা।
সামনে কিয়ামত পর্যন্ত যারাই আসবে, পৃথিবীর যে প্রান্তে আসুক না কেন, জনগণের মুখের ভাষা যদি বুঝতে না পারে, কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, আলেমদের উপর গুলি চালায়, জনগণকে অশান্তিতে বেড়াজালে আবদ্ধ করে, দেশের সম্পদ পাচার করে বিদেশের দিকে, ও মুসলমানেরা, আমি আনসারি বলে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত এই ধরনের মানুষ আসবে, এরা থাকতে পারবে না, টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? শান্তি দিতে পারে কে? এই কোরআনের অনুশাসন। শান্তি কে দিবে? কোরআনের অনুশাসন। আমার ভাইয়েরা, 5 নম্বরে ভালো কাজ করুন, কিন্তু পুরস্কারটা আল্লাহর কাছে আশা করুন। ভালো কাজ করবেন, পুরস্কারটা কার কাছে? একটা মেয়ের বিয়ে হয় না, একটা মেয়ের বিয়ে হয় না, গরিব মানুষ, এরা ভালো পাত্র মিলে গেছে, কিন্তু বিয়ে দিতে পারছে না। এরকম ডাক্তার মানুষ, এরকম ভালো মানুষ গ্রামের অভাব নাই। কথা আছে না নাই? ভালো মানুষ নাই? তারা তাদের কানে বিষয়টা চলে গেল। একটা ভালো যুবক ভালো একটা ছেলেকে পেয়েছে অমুকের বেটির জন্য, কিন্তু কিভাবে কথা বলবে, টাকা পয়সা নেই, কেমনে বিয়ে শাদী দিবে? তারা যদি সেখানে গিয়ে মাথাটা ঢুকায়া দিয়ে এর দায়িত্বটা এই 10 জন 15 জন যদি দায়িত্বটা নিয়ে আমার ভাইয়েরা কাজটা কমপ্লিট করে দেয়, আমার আল্লাহর আরশে আজিমটা বড় খুশি হয়ে যায়। হযরত উমরের হিসাব দেখেন, উমরকে আবু বকরের পিরিয়ড উমরকে গভর্নর করে প্রেরণ করা হয়েছে। কিছুদিন পরে এসে গভর্নরগিরি ফেরত দিচ্ছে, তা আমার দরকার নেই। কেন? কেন? কয় আমার দরকার কি, প্রয়োজন নাই তো। কারণটা কি? আপনি যে রাজ্যের গভর্নর করে আমারে পাঠাইছেন, যে এলাকার, ওই এলাকায় আমার কোর্টে, আমার আদালতে এই 1.5-2 বছরে একটা মামলাও পড়ে নেই। সুবহানাল্লাহ কন, একটা অভিযোগ, একটা মামলা আসে নাই। তাহলে যে মানুষটা, কারণ কয় এই দেশের এই জায়গার মানুষগুলো একজন আরেকজনের কল্যাণ কামনা করে। একটা মেয়ের বিবাহের মধ্যে একটা উট লাগে, সেখানে 10টা উট হাজির হয়ে গেছে। একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে, সেখানে 10 জন সেবা করে তাকে সুস্থতা করতেছে। তার টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, তার কি বিপদ, সবাই মিলে সেরে দিচ্ছে। তাহলে বলেন অশান্তি হতে পারে? অশান্তি হতে পারে? এই কাজগুলো যারা করবে, এগুলো কাজ অবতাগু ইলাইহিল ওয়াসিলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু অবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ইমানদারেরা, তোমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা, মাধ্যম তালাশ করো। আর মাধ্যম তালাশ করো, এই কাজগুলো যদি তোমরা করো, এই যে বিয়া দিলেন, এই যে মানুষটার রোগের ব্যাপারে দৌড়াদৌড়ি করলেন, আমার ভাইয়েরা, রব্বুল আলামিন এগুলো তার কুদরতি খাতায় জমা রাখেন। কিয়ামতের ময়দানে যদি আপনি বিপদে পড়ে যান, মিজানের পাল্লাটা হালকা হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই যে জমা রেখেছেন ওটা অনেক গুণে ভার করে দিয়ে মিজানের পাল্লায় দিয়ে আল্লাহ বলবে, আমার ফেরেশতারা যা, আমার বান্দারে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছে দিয়ে আয়। সুবহানাল্লাহ। তাহলে ভালো কাজ করবেন, তার আশা কার কাছে, পুরস্কার কার কাছে যাবেন? পুরস্কার যাবেন আল্লাহর কাছে। আমরা করি কি, ভালো কাজ যদি 10,000 টাকা দেয়, একে বাবারে বাবা, অত তার ফেসবুক ইউটিউবে জাকাতের টাকা দেয়, অত সম্পদের জাকাত দিবে 10টা লুঙ্গি, তার ইউটিউবার ক্যামেরায় নিয়ে আসে 25 খান, এটা চেকং চেকং চেকং, এ ভাই একটু ভালো হয় দাঁড়ান, এ আমাকে ভালো করতে না, আমার শরীর যেন ভালো হয়, এই যে লুঙ্গি, এই লুঙ্গি ছবি যেন ভালো হয়, এই চেকং চেকং। আমার ভাইয়েরা, এই হলো আমাদের দানের পরিস্থিতি, কথা কোন ঠিক কিনা? আর সে এমন লুঙ্গি দিছে, সে লুঙ্গি পরার মতন নয়। ওই লুঙ্গি পরিয়ে যদি রাস্তায় হাঁটে, ওর সেন্টার মেটার সব খালি স্পষ্ট, কথা কন। আমি এই জন্য বলি যে এগুলো আসলে গরিবদের সাথে জাকাত না, এগুলো গরিবদের সাথে কৌতুক করা হচ্ছে। কথা বলেন, বিশ্বাস করেন মুসলমান, যদি বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, কোরআন দিয়ে যদি সংসদ চলে, দেশ চলে, এই সমস্ত কারখানাগুলোকে জাকাতের লুঙ্গি, জাকাতের শাড়ি, এই কারখানাগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে। কারা কারা রাজি? দুহাত তুলে আবার আল্লাহকে দেখায়। তাকবীর দেন না কেন? ভয় লাগে? আরো ভয় আছে? আরো ভয় আছে? ভয় নাই। তার কারণ যখন তাকবীর দিত কোনো যুবক এই টেস্ট থেকে বলতে, এটা কার ছেলে এটা রে, এটা কোন গ্রামে বাড়ি রে, ওরা তো এলাকায় নাই, আর কিসের ভয়? এখন আমরাই বলতেছে ও গেল কই রে, ধরে নিয়ে আসো। কথা কর বাবা, ওই একটা কথা আছে না যে মাঘ মাস প্রত্যেক বৎসরে বৎসরে ঘুরে আসে, বসন্তকাল প্রত্যেক বছরে আসে, একবারই শেষ না, এক মাঘেই শীত না, প্রত্যেক বছরে মাঘ মাস আসে, হালকা পাতলা শীত লাগে। কথা বলেন বিদায় আমার মুসলমান ভাইয়েরা, তাহলে এই পাঁচটি জিনিস, এই পাঁচটি ভালো কাজ, ভালো থাকার জন্য এই পাঁচটি কি করতে হবে? এই পাঁচটি নিয়ম মেনে চলতে হবে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, এখন আসেন যে আলোকিত যে যুবকের কথাটি বলতেছিলাম, আল্লাহ যে মাফ করে দেন, আল্লাহ যে ক্ষমা করে দেন, যে যুবকের কথা বলতেছিলাম, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীজি চলে যাওয়ার পরে আমার ভাইয়েরা, যে জায়গায় খেলাফতের খলিফা নির্বাচিত হয়েছে, আমি নিজেই সে জায়গাটি দেখে এসেছি।
ওই জায়গায় এখন খেজুর বিক্রি করে, একটা সুন্দর জায়গা ঘিরা। আমি আমার মোয়াল্লেমকে জিজ্ঞেস করলাম, উনি এক ভদ্র মানুষ, কুমিল্লার এক মুফতি সাহেব মোহাম্মদ আলী। আমি জিজ্ঞেস করলাম, ভাই, আল্লাহ নবী ইন্তেকালের 3 দিন পর্যন্ত লাশ দাফন করা হয় নাই, আমার নবীকে লাশ সামনে রেখে খেলাফতের যে নিয়মটা, যে খলিফা কে হবে, এরকম যখন ভোটাভুটি চলছিল, নির্বাচন চলছিল, এই সময় এই নির্বাচনটা কোন জায়গায় হয়েছিল? বলল যে হুজুর যে জায়গায় দাঁড়িয়ে আছেন, এই যে ঘিরা, এই জায়গায়। আমার ভাইয়েরা, খালি সকলের সম্মতিক্রমে সবাই অনেকেই উমরকে সাপোর্ট করছে। কাকে? উমরকে সাপোর্ট করছে। এটা বেশি বেশি সংখ্যক লোকেই হুজুরের লাশ সামনে রেখে উমরের সাপোর্ট করছেন, আর অনেকে আবু বকরকে সাপোর্ট করছেন। কেননা যে সবসময় আবু বকর হলেন রসুলের মক্কার সাথী, বাল্যকালের সাথী, তারপরে হুজুরের মদিনার সাথী। কথা কন না কেন? হ্যাঁ, এই জন্য অনেকে হযরত আবু বকরকে সাপোর্ট করেছেন। আমার ভাইয়েরা, যখন দেখলো যে দুই দলে দ্বিধা দ্বন্দ্ব, কেউ আলীকে সাপোর্ট করতেছেন, দ্বিধা দ্বন্দ্ব শুরু হয়ে গেল। এবার উমরের পক্ষে যারা আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর নিজেই আবু বকরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন। আর যখনই বায়াত গ্রহণ করলেন, উমরের অনুসারী তারা সবাই আবু বকরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে হযরত আবু বকর সিদ্দিককে খেলাফতের মসনদে বসালেন। তিনি হলেন মুসলিম জাহানের প্রথম খলিফা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশের নেতার নেত্রী যদি নির্বাচিত হয়, মাঝে মাঝে কি কোনো কোনো জায়গায় সফরে যায় না বাবা? তা উনি নির্বাচিত হওয়ার পরে খলিফার মসনদে বসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি প্রথম সফরটা যেটা দিলেন সেটা হলো তিনি কুফা নগরীতে প্রথম সফরে আসলেন। তিনি যখন উটের পিঠে চড়ে কুফা নগরীতে আসতেছিলেন, কুফা নগরীর এরিয়ায় যখন ঢুকে গেলেন, আমার সম্মানিত ভাইয়েরা, যখন ঢুকে গেলেন তখন তিনি দেখতেছেন যে কুফা নগরীর মানুষগুলো নাচা নাচি আনন্দ ফুর্তিতে উল্লাস করতেছে, মিষ্টি বিতরণ করে খাচ্ছে, একজন আর একজনকে জড়িয়ে ধরতেছে, হাসা হাসি অনেক কিছু। আমার ভাইয়েরা, এক কথায় আনন্দ কারে কয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, সর্বনাশ, কুফা নগরের মানুষ এত খুশি, এত আনন্দিত, কারণটা কি? উট থেকে নামলেন, একটারে ধরে জিজ্ঞেস করলেন যে ভাই, এত আনন্দ, গলাগলি, খুশি, মিষ্টি বিতরণ চলছে। কয়, আমিরুল মুমিনিন, আমরা খবর পেয়েছি আপনি কুফাতে আসবেন, আপনার আসার জন্য এত আনন্দ না, আনন্দের একটা কারণ আছে, আপনি আসবেন এটা তো আনন্দ আছেই, কিন্তু মূল একটা আনন্দ আমাদের মাঝে আজকে বয়ে যাচ্ছে, সেটি হলো আমাদের এই কওমের ভিতরে একটা যুবক ছিল, খুব মাস্তানি দেখাতো, খুব অন্যায় করে বেড়াতো। ওই যুবকের জন্য বড়দেরকে সম্মান করতো না, ছোটদেরকে স্নেহ করতো না। এক পর্যায়ে এমন কোনো খারাপ কাজ নাই যে সে সমাজে করে না। আমাদের মেয়েগুলোকে ইফটিজিং করে, তাদেরকে উত্ত্যক্ত করে। আমরা এক কথায় সবাই আমরা একেবারেই ওই যুবকের প্রতি অসন্তুষ্ট হয়েছিলাম। আল্লাহকে বিচার দিয়েছি যে আল্লাহ, হয় এই যুবককে তুমি দুনিয়া হাতে উঠায় নাও, অথবা যুবককে এই গ্রাম থেকে আল্লাহ তুমি অন্য গ্রামে পাঠিয়ে দাও, এর যন্ত্রণা আর সহ্য হয় না। আল্লাহ এতদিন পরে আজকে রাইতে আমাদের দোয়া কবুল করছেন। যুবক আজকে রাতে মারা গেছে। যুবকের মারা যাওয়ার সংবাদ শুনে আমরা আনন্দ এবং ফুর্তি করতেছি। বাস হয়েছে হয়েছে, সুন্দর সুন্দর। যাক, তাও ভাই তো একটু মারছি, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা খুব সুন্দর আলোচনা শোনেন, একদম আপনাদের অনেক ভালো লাগবে। এবং এখানে হেদায়েতের নূর আছে। এই যুবকেরা, তোমাদের জন্য বলছি, এখানে হেদায়েতের নূর আছে। আমার ভাইয়েরা, কি আমি কি কোনো রাগারাগি করতেছি ভাই? ভাই একে এ আমাকে ভোট দেন, হে করেন, সে বলতেছি, আমি রাজনীতি করতেছি? একদম ঠান্ডা ওয়াজ ভাই, কথা বলেন, একবার ঠান্ডা ঝকঝকা। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ, যুবক ইন্তেকাল করেছে, বাস মানুষ তো মরেই যাবে, এই পৃথিবীর জমিনে কেউ আসতে পার, কেউ থাকতে পারবে না। কেননা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে এই মউতের স্বাদ গ্রহণ করাই লাগবে। তারপরে আল্লাহ পাক বললেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আরেক জায়গায় বললেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যুর ভয়ে কেউ যদি সুকঠিন কেল্লার ভিতরে গিয়ে লুকায়, সেখানে গিয়েও মালাকুল মউত তাদেরকে পাকড়াও করবে। নবী আপনি বলে দেন যারা মৃত্যুকে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, নবী আপনি বলুন, কুল দিয়ে রাসূলকে বোঝানো হয়েছে, আপনি বলুন যারা মৃত্যুকে বৃদ্ধাঙ্গুল দেখায়, ড্যামকে আর পরোয়া করে না, মালাকুল মউত তাদের সাথে মোলাকাত করবেই।
100% সিউরিটি। কথা বলে ঠিক কিনা? কেউ বাঁচতে পারবেন? আপনার বাবা মা, আমার মা বাবা বাঁচতে পেরেছে না? আজ তারা কোথায়? কবরে শুয়ে আছে। কেন? মালাকুল মউতের সাথে তার সাক্ষাৎ হয়েছে। কথা বল ঠিক কিনা? যার কারণে মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হওয়া মানে খবর ক্লোজ, পুরা জিন্দিগির হিসাব ক্লোজ। কথা বলেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আবু বকর বললেন, এ যুবকেরা, মুসলমানেরা, দেরি করো না। মানুষ যদি মারা যায় দেরি করতে নাই, তার তাড়াতাড়ি করে দাফন করে দাও। কেননা ফেরেশতারা কবর থেকে বলতে থাকে, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, ভালো লাগে না। দেরি করে, এবার আসুক তারে আমি মজা দেখাবো। কথা কেন কেন? সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, ভালো লাগে না। ভাই, তাদের কি মন খারাপ করলেন? এজন্য দেরি করা যায় না। অথচ আমাদের হিসাব হলো, ওর বলে বেটা বলে সৌদির মধ্যে আছে, না আসা পর্যন্ত দাফন হবে না, ফ্রিজে রাখি দাও। কথা কন না কেন? কথা কন। হ্যাঁ, ঢাকায় আছে, ও না আসা পর্যন্ত দাফন হবে না। মারা গেছে ফজরের সময়, ঢাকায় ও আসতে এসা বাজবে, ফজর হবে, এতক্ষণ লাশ রাখে, তারপরে দুই প্যাকে দুইটা লম্বা।